হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল সাড়ে চারটের মতন আর আজ হচ্ছে নবমী। আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে বিকেল সাড়ে চারটের মতন আর আজ হচ্ছে নবমী। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি অন্য জায়গায় ঘুরতে। আর এদিকে অতনুর অবস্থাটা দেখো, অমনি ভ্যান দেখে ওর তো পুরো মন খারাপ, বলছে আমি অমনি ভ্যানে করে কিছুতেই ঘুরতে যাব না। কি আর করা যাবে, পুজোর সময় কি আর অন্য গাড়ি ভাড়া পাওয়া যাবে? যেই গাড়িটা পেয়েছে সেটাই ভাড়া করেছে। তারপরে আমরা সবাই মিলে চেপে পড়েছিলাম গাড়িতে। আর আজকে সবাইকে জামাইবাবু ঘুরতে নিয়ে যাচ্ছে। প্রতি বছর জামাইবাবু ঘরেই থাকে, Durga puja খুব একটা বেরোয় না। তাই এবছর যখন আমাকে নিমন্ত্রণ করছিল তখন আমি বলেছি যে প্রতি বছর তো তুমি বাড়িতেই থাকো, তাহলে নিমন্ত্রণ কেন করছো? তুমি তো বাড়িতেই থাকো, আর আমি এসেই বা কী করবো, আমাকে তো ঘোরাতে নিয়ে যাও না। তাই জামাইবাবু বলেছে যে এবছর আমি ঘোরাতে নিয়ে যাবো। তাই জামাইবাবু এবছর সবাইকে ঘোরাতে নিয়ে যাচ্ছে। বেরোনোর পরেই ওয়েদারের অবস্থাটা দেখো, দেখে মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নেমে যাবে। বেরোনোর আগে কত সুন্দর রোদ ছিল আর এখন একদম পুরো মেঘে ঢাকা হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছিলাম এক নম্বর ক্যাম্পে ঠাকুর দেখার জন্য। আর এই এক নম্বর ক্যাম্পটা মেজো ননদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, তাই ভাবলাম যে রাস্তাতে যখন যাচ্ছি এই ঠাকুরটা একটু দেখে যাই। ঠাকুর দেখে গাড়িতে ওঠার সাথে সাথেই জোর বৃষ্টি নেমে গেল। এত জোরে বৃষ্টি পড়ছিল যে সবাই টেনশনে পড়ে গেছিলাম যে এত জোরে বৃষ্টি হলে কি করে ঠাকুর দেখবো। আর আমরা আজকে যাচ্ছিলাম ধাদিকায় ঠাকুর দেখতে, ওখানে নাকি ঠাকুর প্যান্ডেল খুব সুন্দর করেছে, তাই ওখানেই যাচ্ছিলাম। আর বৃষ্টির জন্য ভাবছিলাম যে শেষ পর্যন্ত বেরোতে পারবো কি। ধাদিকায় তো পৌঁছে গেছি, এখনো পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য গাড়ি থেকে বেরোতে পারছি না, তাই সবাই মিলে গাড়িতেই বসেছিলাম। আর সাইডে দেখতে পাচ্ছ যারা ঠাকুর দেখতে এসেছিল তারাও বৃষ্টিতে ভিজে যাবে, ওর জন্য সাইডের যে দোকানগুলো ছিল সেইখানেই দাঁড়িয়ে পড়েছে। খানিকক্ষণ পর বৃষ্টিটা কমতে সবাই মিলে যাচ্ছিলাম ঠাকুর দেখার জন্য। আর এদিকে মা বললো যে তোরা সবাই মিলে যা, আমি গাড়িতে বসছি, আমার আর যেতে ভালো লাগছে না, এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে, ভিজে গেলেই ঠান্ডা লেগে যাবে। তাই মা আর আসলো না, আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর এই যে দেখো একদম চলে এসেছি থিমের সামনে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, একদম অসাধারণ লাগছে। আর এবারে থিমটা ছিল নীলকণ্ঠ ধাম। ক্যামেরায় এই থিমটা যতটা না সুন্দর লাগছে, সামনাসামনি কিন্তু আরও অসাধারণ লাগছে দেখতে। আর এদিকে দেখো সবাই এক এক করে লাইন দিয়ে তারপর ভিতরে যাচ্ছিল ঠাকুর দেখার জন্য। আর এদিকে একটাই লাইন করেছিল, সেটা দিয়ে ছেলে মেয়ে সবাই যাচ্ছিল। আর খানিকক্ষণ পরে এত পরিমাণে ভিড় হয়ে গেছিলো এই লাইনটায় যে ঢুকাই যাচ্ছিল না। তাই আমরা বললাম যে না, ভিতরে আর ঢুকবো না, আমরা বাইরে থেকেই তো পুরোটা দেখতে পাচ্ছি, এখান থেকেই দেখে চলে যাই। এত ভিড়ের মধ্যে যদি ঢুকি এই বাচ্চা বয়স্ক মানুষ নিয়ে একদম পুরো চেপে যাবে। তাই আমরা ভিতরে ঢুকলাম না, বাইরে থেকেই দেখলাম। এখানে থিমটা কিন্তু অসাধারণ করেছিল, শুধু একটা জিনিসই খারাপ লাগলো, ছেলে আর মেয়েদের একটাই লাইন, যদি আলাদা আলাদা করতো তাহলে সুবিধা হতো। আলাদা থাকলে আমরাও সবাই মিলে ঢুকে পড়তাম ঠাকুর দেখার জন্য। পুরো প্যান্ডেল দেখে আমরা যখন বাইরে বেরিয়েছিলাম তখন পুরো সন্ধে হয়ে গেছিলো। আর এখন প্যান্ডেলের সামনেটায় দেখো কত ভিড় হয়েছে, যত সন্ধে হচ্ছে তত যেন ভিড়টা বেড়ে যাচ্ছে। আর তার সাথে সাথে রাস্তাটা সেরকম জামও হয়ে যাচ্ছে। আর আমাদের গাড়িটা এখনও পর্যন্ত এসে পৌঁছাতেই পারেনি, রাস্তায় এত জাম লেগে গেছে যে ঠিকমতো আসতেই পারছে না। আর আমরা এতক্ষণ ধরে ঠাকুর প্যান্ডেল দেখলাম, মাও সেই থেকে গাড়িতেই বসে আছে। ধাদিকা থেকে বেরিয়ে তারপর আমরা চলে এসেছিলাম ননদের বাড়িতে। ওখান থেকে পাশে যে পুজোটা হচ্ছিলো সেখানে চলে এসেছিলাম, ওখানে ফুচকা খেয়ে তারপর আমরা চলে এসেছিলাম ঠাকুর দেখতে।
আর এখানে ঠাকুর দেখে পুরো তো অবাক, যে কটা প্রতিমা রয়েছে সেই কটারই দেখছি পাঁচটা করে বাহন। এরকম মানে অসাধারণ জিনিস এর আগে কোনোদিন দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখলাম। এই দিনটা এইভাবেই কেটে গেল। তার সাথে সাথে এই বছরের পুজোটাও শেষ হয়ে গেল। কাল বিজয়া, তার সাথে সিঁদুর খেলা। কাল তো আর সিঁদুর খেলতে পারবো না, যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, তাই এক বছর কোনো কিছুই করতে পারবো না। আবার একটা বছরের অপেক্ষা, একটা বছর পর আবার মা আসবে। বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্র পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।